ফুরফুরা শরীফটা দাদা হুজুরের দরবারটা সবার জন্য বাবা, সবাই যাবে। কথা ঠিক না ভুল? নেড়ার দল, ভেড়ার দল, কালো পট্টি, লাল পট্টি, চিটিংবাজ, জোচ্চোর, মদখোর, গেঁজাখোর, কথা বুঝতে পারছেন? নেতা, মন্ত্রী, এমএলএ, এমপি, কি আলেম, হাফেজ, কারি, অল টোটাল মাস্টার, ডাক্তার, উকিল, সবাই যাবে। পীরের দরবারে যাবে না ভাই? তাহলে দাদা হুজুর পীর কেবলার যে জায়গাটা আছে দেখেছেন না ফুরফুরে, আপনারা জানতো? এই মাজার থেকে ওই গেট পর্যন্ত সব ওয়াকফে লিল্লাহ করা আছে। কি করা আছে বলো? কোনো আমাদের নামে নেই, কিন্তু সব দাদা হুজুর এত বড় মুজাদ্দেদ ছিলেন, তিনি নিজেদের ছেলেদের নামে করে দেয়নি। যে এটা আজকে বলে দিলাম আপনার, এই দলিলটা আছে কার কাছে জানেন? আমার আব্বাজান কুতুবউদ্দিন হুজুরের কাছে। এখানে কেউ মুখ লড়াতে পারবে না। ওয়াকফে লিল্লাহ ওয়াকফ করে দিয়েছেন, আল্লাহর রাস্তায় সব দান করে দিয়েছেন। কত বড় মুজাদ্দিদ ছিলেন। কেন? তিনি জানেন যে আমার মুরিদ, মুতাকিদিন, মুহিব্বিন বা যে কোনো মেহমান আসলে আমার ছেলেরা যেন তাদেরকে তাড়িয়ে না দিতে পারে, তাড়িয়ে না দিতে পারে, তারা যেন আসে। ওই জন্য আমি কারোর ব্যক্তিগত নামে লিখব না, আমি আল্লাহর নামে, আল্লাহর জন্য ফি সাবিলিল্লাহ সবকিছু দিলাম। জোরে বলেন। এবার উনি মুতাওয়াল্লি ছিলেন। মুতাওয়াল্লি মানে বোঝেন না বোঝেন? সবাই বোঝেন? মুতাওয়াল্লি মানে দেখভাল করা ক্ষমতা, আর অন্য কিছু নয়, দেখভাল করবেন। তার সঙ্গে এলাকার অনেক মানুষ ছিল, আমাদের এলাকার আরো মানুষ দাদা হুজুরের সাথে তারা ছিল, আমিন হিসাবে সব ছিল। দাদা হুজুর সব নাম দিয়েছিলেন সব সেই সময় মানুষ। এই হচ্ছে দাদা হুজুরের দরবার। ওই মাজার থেকে নিয়ে একদম এ পর্যন্ত কেউ বলতে পারবে না যে আমার নিজের জায়গা, আমিও বলতে পারবো না। কথা বুঝলেন? আমার মুজাদ্দেদ জামান তাহলে কেমন মানুষ ছিলেন আপনাদের মনে হচ্ছে? ওদিকে হসপিটালটা দেখেছেন তো? সেই সময় ব্রিটিশ আমলে যখন মানুষ ফুরফুরায় ঢুকতে পারতো না, এত কাদা, সেই সময় দাদা হুজুর হসপিটাল তৈরি করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাতব্যালয়, দাতব্য চিকিৎসালয় তৈরি করেছে তালতলা হাটে একটা। সেই সময়, সেই সময় আমি কথা বলছি, সেই সময় ওই ব্যাপারটা বিরাট ব্যাপার। আবার ছোট হুজুর পীর কেবলা দরবারের আগে কেলিমুল্লাহ হুজুরের ঠিক দলিজের পাশে দেখবেন লাইব্রেরি, ওই লাইব্রেরিটা ছিল মাদ্রাসা। আমরা ওইখানটায় পড়াশোনা করেছি, আমি পড়েছি ওইখানে, ওপর দিয়ে পানি পড়তো। ওটা দাদা হুজুর পীর কেবলার হাতের মাদ্রাসা। জোরে বলুন। উনিশশো দুই খ্রিস্টাব্দে করেছিলেন। কত খ্রিস্টাব্দে জোরে বলেন? তার উল্টো দিকে যে মাদ্রাসাটা হাই, ওটা উনিশশো পনেরো কিংবা উনিশশো, প্রথম জুনিয়র নাম ছিল, পরে হাই মাদ্রাসা নাম হয়েছে উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে।
এইভাবে বহু জায়গায় দাদা হুজুর মক্তব বলেন, এতিমখানা বলেন, দাতব্য চিকিৎসালয় বলেন, সংগঠন বলেন, সংস্থা বলেন, সব করেছে। তাহলে আমরা সেই দাদা পীরের মুরিদ, আমরা নিজেরা খেয়ে কি করলে হবে বাবা? হতে পারে এক জায়গায় থাকতে গেলে কি হবে। দেখেন আমাদের পজিশনটা কি জানেন, একটা বড় মিটিং হবে, সেই মিটিংয়ে এ বলছে ও খারাপ, ও বলছে ও খারাপ, কিন্তু ওই জায়গায় আমরা সব একসাথে আছি। হচ্ছে। আর এইখানে এলে বলছে না ওর সাথে আমি নেই, ও চিনতে পারছি। এই কোথাকারের ফতোয়া আমি এখনো কোনো ফতোয়ায় স্বামী আলমগীর কাজী খান কোনো জায়গায় পাইনি। বলছে ওই মিটিংয়ে একসাথে হওয়া যাবে আর এই মিটিংয়ে একসাথে হওয়া যাবে। ভাই এটাও তো একটা মিটিং, এটা মিটিং নয়, কথা বলবে তুমি, এটা দিন ইসলামের একটা আলোচনা সভা নয়? তাহলে এটা তো ইংলিশে মিটিং, দিন ইসলামের মিটিং হচ্ছে না কি কনফারেন্স একটা হচ্ছে না? এইখানের বেলায় বলছে না উনি থাকলে আমি থাকবো, আর ওইখানে বলছে না ওটা আলাদা ব্যাপার, ওখানে সব এক থাকতে হবে। আরে এখানে শাখা যদি না ঠিক থেকে মূল জায়গা একটা হবে। আরেকটা কথা বলি, এই যে ওয়াকাফ বিল পাস করছে, ভালো করে বোঝেন, ওয়াকাফ বিলটা যে পাস করছে, ওই কলকাতার বুকে একটা বিরাট মিটিং করে ফেললো, বিরাট লোক সমাগম, নারে তাকবীর, আল্লাহু আকবার, একদম মাথায় টুপি পরে হই হই করছে, সব কাজ হয়ে গেছে, সব হয়ে গেল, সবকিছু হয়ে যাবে মনে করছো? কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। প্রত্যেকটা গ্রামে গঞ্জে এরকম জলসার মাধ্যমে আমাদেরকে মানুষকে সজাগ করার দরকার আছে না নাই? জোরে বলুন। তাহলে এই জায়গাটা তো আমাদের প্রত্যেকটা গ্রামগঞ্জে যদি আমরা এক জায়গায় হয়ে প্রত্যেকটা গ্রামগঞ্জের মানুষকে যদি সজাগ করি হবে, তাহলে তো জিনিসটা আরো মজবুত হবে। আরে মাসলাগত ইখতিলাফ থাকতে পারে, আপনি দাদা হুজুরের একটা জিনিস নিয়ে বলছেন এটা চলবে, আমি বলছি না এটা দাদা হুজুর মানা করেছে চলবে না, ওটা ছাড়েন না, ওটা যার যার কাছে থাকুক, এই নিয়ে তো গালিগালাজ করে লাভ নেই। যার যেটা নীতি সেটা আপনি মাইকে বলেন। এই যে আমি এখন ওয়াজ করছি, আমার টাইম, আমার আগে মুফতি কাইয়ুম সাহেব, আব্দুল কাইয়ুম সাহেবের ছেলে ওয়াজ করেছেন, তার আলোচনা তার সাবজেক্ট তিনি বলেছেন, এবার আমি আমার সাবজেক্ট বলবো, কথা ঠিক না বল? কিন্তু কাউকে কেউ গালিগালাজ নয়, কাউকে কেউ নাম ধরে কথা নয়, কেউ কাউকে সমালোচনা নয়। আসেন লাইনে আসেন, আর কত ঝগড়া করবেন? আপনারা দেখছেন না প্যালেস্তাইনের মুসলমান মার খাচ্ছে? হ্যাঁ, আগামীতে আমরা মার খাবো, আগামীতে আমরা মার খাবো। শুনে রেখে দেন, লিখে রেখে দেন, পজিশন যা হচ্ছে তৈরি, আল্লাহ যদি আমাদের হেফাজত না করে।
আপনি বলেন, ওয়াকাফ বিলটা আজকে পাশ করছে, তিনশো সত্তর ধারা লঘু হয়েছে না হয়নি? তিন তালাক লঘু হয়েছে না হয়নি? আজকে অনেক দলমত সেই সময় চেঁচামেচি করেছে, করতে দেবো না, জবাব চাই, জবাব চাই। কিন্তু যখন ওখানে গিয়ে কাজ হচ্ছে ওয়াকআউট করছে। এটা তো যদি ওয়াকআউট করে দেয়, হয়ে গেল। ওয়াকআউট বোঝেন না, আমরা ওইসবে নেই, হয়ে গেল, কেস ফাইল হয়ে যাবে তো। তাহলে কারোর উপরে কি বিশ্বাস করা যাচ্ছে ভাই? কি হবে তাহলে? আজকে আপনার আমার মাদ্রাসা বলেন, মক্তব বলেন, বা হাফিজিয়া মাদ্রাসা, কারিয়া কারিউল কোরআনের মাদ্রাসা, যে কোনো জিনিস, সংস্থা সংগঠন, আমাদেরকে দু পয়সা কেউ দেবে, অন্য কেউ? তাহলে আমাদের পয়সা, আমাদের অর্থ, আমাদের সব জিনিস নিয়েই তো আমাদের জিনিসগুলো চালাতে হবে নাকি? ভালো করে বোঝেন। এদিকে দেখেন, ওদিকে ও যা পাচ্ছে করুক, ও যা পাচ্ছে, শোনেন কথা বুঝলেন? তাহলে আমাদের টাকা দিয়ে আমাদের সবকিছু দিয়ে আমাদের চালাতে হবে, এটা মাথায় রাখবেন। দেখেন, এই জন্য ইখতিলাফ থাকবেই, কিন্তু আমাদেরকে প্রয়োজনে, কমের প্রয়োজনে, শান্তির বার্তার জন্য, সম্প্রীতি, ভ্রাতৃত্ব, ভালোবাসার জন্য আমাদের ওই জায়গাটায় এক হওয়ার দরকার আছে না নাই? যার যার মাসলা আলাদা থাকবে, মাসলা থাকতে পারে আলাদা, চিন্তাধারা আলাদা থাকতে পারে। আচ্ছা, সাহাবায়ে কেরামদের মধ্যে ইখতিলাফ হয়েছে না হয়? একজন সাহাবী বলছে এই হাদিসটা আমি শুনেছি, আর একজন বলছে এই হাদিসটা আমি শুনেছি, ইখতিলাফ হয়েছে না হয়? আমির লিয়ে পর্যন্ত, আমির লিয়ে সূরাতুল হুজরাত, সূরাতুল হুজরাতের শানে নজুল খুলে দেখবেন, আমির নিয়ে আমির কে হবে, আবু বকর হুজুর আর ওমর হুজুরের মধ্যে তর্ক পর্যন্ত হয়েছে, চেঁচামেচি হয়েছে না হয়নি? আল্লাহ আয়াত নাযিল করে দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। কি আপনি তাফসীরটা খুলে দেখেন, আবু বকর হুজুর ওমর হুজুরের মধ্যে কে আমির হবে এই নিয়ে হতে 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 আওয়াজ এত উঁচুতে উঠে গেছে, আল্লাহ পাক আয়াত নাযিল করলেন, এই লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের আওয়াজটাকে এতটা উঁচু করবে না, ফাওকা সাউতিন নবী, ফাওকা মানে ওপরে, সে আওয়াজটা যেন আমার হাবিবের আওয়াজের ওপরে না চলে যায়। জোরে বলুন।
হ্যাঁ, এই জেহরি এখানে তাজহারু বলে তাজহারুল্লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দ, তোমরা একে অপরের মধ্যে এত জোরে কথা বলো না। বাদ মানে একে অপরের মধ্যে জোরে জোরে কথা বলবে না। কথা বোঝা যাচ্ছে? আও তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, আও তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। নামাজ না পড়লে গুনাহ আছে না নাই? কি আছে না নাই? ফরজ যদি আপনি রমাদানুল মুবারক মাসে, রমজান মাসে যদি রোজা না রাখেন ইচ্ছাকৃতভাবে গুনাহ আছে না নাই? এ মুমিন মুসলমান ভাইরা, যে কোনো ফরজ কাজ, যে কোনো ওয়াজিব কাজ, যে কোনো সুন্নাতে মুআক্কিদার কাজ বিনা কারণে যদি আপনি আমি ছেড়ে দিই, কঠিন গুনাহ আছে না হালকা গুনাহ? জোরে বলুন। গুনাহে আজিম আছে, কাবীরা গুনাহ আছে, কিন্তু আল্লাহ পাক এখানে বলছেন, এই মুমিন মুসলমানেরা, এ আমার সাহাবারা, এ আমার হাবিবের সাহাবারা, এ আমার হাবিবের সাহাবারা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ রব্বুল ইজ্জাত সুবহানাহু তাআলা বলি, তোমরা যদি আমার হাবিবের উপরে কথা বলো, তোমাদের আওয়াজটা যদি আমার হাবিবের উপরে উঠে চলে যায়, তোমরা এত জোরে কথা বলবে না যে কথাটা আমার হাবিবের আওয়াজের উপরে না চলে যায়, এই রকম ভাবে কথা বলো না। আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা যদি এইভাবে বলো, তোমাদের আমলটা এমন ভাবে নষ্ট হয়ে যাবে, এমন ভাবে নষ্ট হয়ে যাবে, তোমার আমলটা যে নষ্ট হয়ে গিয়েছে তুমি নিজেই বুঝতে পারবে না। কিয়ামতের ময়দানে উঠবে কি নামাজ পড়েছো, রোজা রেখেছো, সব মনে পড়বে তো? পড়বে না? পড়বে না? রোজা নামাজ পড়েছি, আমল নামা দেখছে খালি। আল্লাহ আমি তো নামাজ পড়েছি, অনেক রোজা রেখেছি, অনেক আমল করলাম, কই সব? ওই যে বলছে তুমি বিয়াদবি করেছো আমার হাবিবের সঙ্গে, কি তোমার আমলগুলো নষ্ট হয়ে গেছে। ওই যে আমি আল্লাহ বলেছিলাম তুমি বুঝতেই পারবে না তোমার ইবাদত আমলে কিভাবে নষ্ট হচ্ছে, সেই কেস হয়ে গেছে।
তা ভাই, আদব বলে একটা ব্যাপার আছে না নাই? জোরে বলেন। অবশ্যই আলিম বলেন, মুহাদ্দিস বলেন, মুফাসসির বলেন, সব দরকার আছে, তার সঙ্গে আদবটাও দরকার আছে না নাই? কথা বলেন। আচ্ছা, নবী পাকের মর্যাদা আছে না নাই? নবী পাকের বংশের একটা মর্যাদা আছে না নাই? আল্লাহর নবী বলে গেছেন হাদিস, একটা হাদিস আছে, আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম, একটা হলো কোরআন, একটা হলো হাদিস। আর একটা হাদিস গেছে, আল্লাহ নবী বলেন তোমাদের কাছে আমি দুটো জিনিস রাখলাম, একটা হলো কোরআন আর একটা হলো ইতরাতি, ইতরাতি, ইতরাতি। আমার বংশধরকে, আমার খানদানকে রেখে গেলাম, তোমরা সম্মান দিবে। জোরে বলুন। আদব সম্মান দিতে হবে, হাদিস বলছি, প্রমাণ অনেক আছে। আমি সেদিন একটা কিতাবে পড়ছিলাম, জি, যতটা সম্ভব ইমাম মোহাম্মদ বা ইমাম আহমদ ইবনে হাম্বাল যে কোনো একজন হবে, বুঝলেন, ছাত্রদেরকে নিয়ে পড়াচ্ছে, কাদেরকে নিয়ে চলে বলে, বা ইমাম মালিক পড়াচ্ছে। একটা বাচ্চা ছেলে একবার করে বেরোচ্ছে, একবার করে ঢুকছে, একবার করে বেরোচ্ছে, একবার করে ঢুকছে। ওই বাচ্চাটাকে দেখে বারবার উনি দাঁড়িয়ে যাচ্ছেন, ছাত্ররাও দাঁড়িয়ে যাচ্ছে। এ মোমেন মুসলমান ইমানদারেরা, বাচ্চাটা কিন্তু নাবালেক, বাচ্চাটা কি শরীয়তের কিছু তার মধ্যে নাই, শরীয়তের কোনো কিছু তার মধ্যে নাই। বাচ্চাটা কিন্তু নাবালেক, বাচ্চাটার কোনো শরীয়ত নাই। যে নাবালেক হয় তার মধ্যে কি শরীয়ত থাকে? একটা মুকাল্লাদ বিশ শারা, একটা মুকাল্লাদ বিল গায়রি শারা। কিন্তু ওই বাচ্চাটাকে দেখে উনি বারবার দাঁড়িয়ে যাচ্ছিলেন। কিন্তু অবসরে হঠাৎ ছাত্ররা হুজুরকে জিজ্ঞাসা করলেন, হুজুর ওই বাচ্চাটা বারবার আসছে, আপনি দাঁড়িয়ে যান কেন? এ বাবা, আমার ছাত্ররা শুনে রেখে দাও, উনি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খানদানের সন্তান। দুটো জিনিস এখানে মাথায় রাখবেন। কথা হলো, আপনার উস্তাদ, কি বললাম, এই লোকটা আপনার উস্তাদ মনে করেন, আপনাকে কোরআন পড়িয়েছে, কি পড়িয়েছে? আপনাকে দিন শিখিয়েছে, কথা বোঝা যাচ্ছে? কিন্তু এই লোকটা শরীয়ত বিরোধী হয়ে গেছে। কি হয়ে গেছে? তোমাকে বলছি, তুমি পাশে আছো বলে একদম কাছে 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 কথা বুঝতে পারছো? ইনাকে বলছি, ইনি আমাকে খুব ভালোবাসে, হ্যাঁ বুঝাবার জন্য বলছে, তোমরা যেন আর অন্য মনে করো না। ইনি কিন্তু তোমার শরীয়তের উস্তাদ, তোমাকে কোরআন শিখিয়েছে, তোমাকে নামাজ শিখিয়েছে, তোমাকে ধরে ধরে কোরআন শিখিয়েছে, পড়াশোনায় খুব ভালো, সবই ঠিক আছে, যতটা এলেম আছে তোমাকে দিয়েছে, কিন্তু লোকটা শরীয়ত বিরোধী হয়ে গেছে একটা সময়। কি কথা বুঝতে পারছো? লোকটা কিন্তু খুব ভালো, সব কিছু ঠিক আছে, কিন্তু লোকটা শরীয়ত থেকে বাইরে চলে গেছে। তুমি কিন্তু এই লোকটাকে সম্মান দেবে, তোমার উস্তাদ, তোমার গুরু, সম্মান দেবে, কিন্তু এ যে বাইরে চলে যাওয়ার বাদে যে কাজগুলো করছে, শরীয়তের মধ্যে যখন ছিল ঠিক ছিল, শরীয়তের বাইরে গিয়ে যে কাজগুলো করছে, যে কথাগুলো বলছে, ওগুলোকে কিন্তু সম্মান দেওয়া যাবে? জোরে বলেন। তাহলে বংশের দাম আছে, নসবের দাম আছে, কিন্তু নসবের মানুষ হয়ে যদি সে শরীয়ত বিরোধী কাজ করে, ওইটাকে নেওয়া যাবে? জোরে বলেন। এই জায়গাটা মাথায় রাখবেন, ওয়াজ বুঝবেন, তাহলে আপনি কিন্তু বংশকে গাল দিতে পারবেন না। হ্যাঁ না, ভালো বংশকে, আল্লাহ নবীর বংশের একটা দাম আলাদা, মর্যাদা, গালি তো কাউকে দেওয়া যাবে না, কিন্তু নবীর ব্যাপারটা হচ্ছে আলাদা। এটা শরীয়ত এসে, কোরআন এসে গেছে, হাদিসের ব্যাপার এসে গেছে এখানে, কিন্তু তার আমলটা নেওয়া যাবে, তার হুকুমটা নেওয়া যাবে। আহকামে শরিয়ত সে যেভাবে চলছে অন্য রাস্তায়, শরীয়ত বিরোধী রাস্তায় চলে গেছে, সেটা নিয়ে আমার চলা, তার নীতি আদর্শ আমাকে ছেড়ে দিতে হবে। কি আমাকে শরীয়তের নীতি ধরে থাকতে হবে। জোরে বলুন। এই হচ্ছে আসল জিনিস, এটা হচ্ছে আসল, যেটা আমি বলতে চাইছি এটা হচ্ছে আসল কথা, বুঝলেন? আপনি আপনার আলেম, আপনার হাফিজ, আপনার মাওলানা, আপনার মুফতি, আপনার হুজুর অবশ্যই সম্মান দেবেন। আচ্ছা বলেন, আপনার আমি আপনি আমি আমার কথা বলছি, আমার একটা স্যার ছিল, তার নাম হচ্ছে তিমির ব্যানার্জি। যেটা বলেন কি, ডাকনাম ছিল পল্টুদা। জানা যায়নি, ইউটিউবে উনি যদি থাকে শুনতে পাবে যে আমার নামটা করেছে আমার ছাত্র, উনি আমাকে পড়িয়েছে। বর্ণ পরিচয়, ত্রিপুরার এমএলএ কে জিজ্ঞাসা করা হচ্ছে বর্ণ পরিচয় কে লিখেছে, বলছে রবীন্দ্রনাথ ঠাকুর। বাস্তব কথা বলছে, কথা বলছে। তাহলে বর্ণ পরিচয়টা লিখেছে কে, তোমরা এবার বলো। হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঐক্য বাক্য মাণিক্য কুজ্ঝটিকা পড়েছ না পড়োনি? ছোটবেলায় সব পড়া হয়েছে তো? হ্যাঁ।
এখন পাল্টে গেছে ওসব নিয়ে, আর বর্ণ পরিচয় পাল্টে দিয়েছে, সব বেকার করে ফেলেছে। আমরা তো এইগুলো পড়েছিলাম, তাই যাই হোক, এই বর্ণ পরিচয় আমাকে পড়াতো ওই মাস্টারটা, বুঝলেন ভাই। তা মাস্টারটা সিনিয়র মাস্টার, গুরুজন তো আমার, এতে আমি এখনো তাকে দেখলে, আমি সাইকেলে হোক যে কোনো সময় দেখা হলো, ওর বাড়ি, ওনার বাড়িটা হচ্ছে আমার ফুরফুরা থেকে একটু দূরে, রামপাড়া বলে একটা জায়গা আছে একটু দূরে, বুঝলেন, ওই এলাকায়। ফুরফুরার চারিদিকটাই তো সব বিভিন্ন ধর্মাবলম্বী সব গ্রাম, বুঝলেন, মানে মধ্যেখানটায় খালি ফুরফুরা। তাই এখনো দেখলে কিন্তু আমি স্যারকে সম্মান দিই, স্যার কেমন আছেন, ভালো আছেন, শরীর ভালো। দেখা হলে, যখন দেখা হয়, সবসময় তো দেখা হচ্ছে না, তিনি তানার কাজে ব্যস্ত, আমি আমার কাজে ব্যস্ত, যখন দেখা হয় সম্মান দিই। তাহলে সম্মানটা দেওয়া কি আমার ভুল হচ্ছে? কিন্তু নীতি তার তার কাছে, নীতি আমার আমার কাছে। কথা বোঝা যাচ্ছে? নীতিটা মানা যাবে না। অবশ্যই সম্মান দেবো, তিনি আমার গুরুজন, অবশ্যই সম্মান দেবো, নবীর বংশ, কিন্তু নীতি, নীতিকার আল্লাহ, আল্লাহ রসুল, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস তথা মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলার ওসিয়াত এবং আল্লামা হুজুরের কিতাব, মিজলা হুজুরের কিতাব। জোরে বলুন।